হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম শামিমা ডেইলি ব্লগ থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, আজকে সকালের নাস্তা কি বানাবো, কি বানিয়ে নিতেছি সেটা ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি ফুলকো ফুলকো ডালপুরি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর কিছু বানিয়ে নিয়েছি, কিছু ভাজি করছি। আর এখন ভাবলাম একটু মাঝপথে একটু ভিডিও করে নিই, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করা। আর এই যে কড়াইয়ের তেলটা গরম হয়ে আছে। বন্ধুরা, নাস্তা পানি শেষ করে এখানে কুটা বাছা করতে চলে আসলাম। আর কুটা বাছা কি কি করব দেখতে পাচ্ছেন, এখানে ঢেঁড়স নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচটা এখনও নেই নেই। আর ঢেঁড়সটা আমি আস্ত ধুয়ে নিয়েছি, গতকাল ঢেঁড়স নিয়ে আসছি। আর ঢেঁড়সটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, আর গতকাল নিয়ে আসছি আর নরমই ছিল। দেখি কিভাবে আজকে কতটা নরম থাকে, কিছু কি শক্ত হয়। আর এখন ঢেঁড়স রান্না করবো। আর গতকাল তো কাঁঠালের বিচির ভর্তা বানিয়েছি, অনেকটা অনেকটা টেস্ট হয়েছে। আমার ছেলে মেয়ের অনেক ছেলেও পছন্দ করেছে, মেয়েও পছন্দ করেছে। ওরা বলতেছে আম্মু আজকেও বানানোর জন্য আর কি। তো ভাবলাম ঢেঁড়স রান্না করবো। আর ঢেঁড়স কী দিয়ে রান্না করব সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর কাঁঠালের বিচির ভর্তা করব হয়তো। আর দেখি আগে ঢেঁড়সটা কুটো বাছা করে নিই, পরে তো কাঁঠালের বিচি ভর্তা বানানোটা তো গতকাল শেয়ার করি নাই, আজকে দেখি একটু শেয়ার করতে পারি কিনা আপনাদের মাঝে, কারণ পুরোটা শেয়ার করা হয় না আসলে, পুরোটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যায়। আর বন্ধুরা কথা বাড়াবো না, আর এখন কুটা বাছা শুরু করে দিই। আর ঢেঁড়সটা তো আগে ধুয়ে নেওয়া হয়েছে, আর এখন কুটা বাছা করে নেব।
আর বন্ধুরা, এই যে কুটা বাছা শেষ, ঢেঁড়সটা কুটা বাছা করে নিলাম। আর এখানে রসুনটা বের করে নিলাম ডিপ ফ্রিজ থেকে, আমি পাঁচটের দিকে ভুলে গিয়েছি। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে এখানে আমি আইসক্রিমের বক্সে চিংড়ি রেখেছি, আর চিংড়ি দিয়ে আমি আর কি ঢেঁড়সটা রান্না করব। তার আগে আমি পাতিলে একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে এখন আমি ঢেঁড়সটা হালকা একটু ফ্রাই করে নেব, না হলে ঢেঁড়সটা আবার ভেঙে যাবে। আর এই যে ঢেঁড়সটা আমি একটু হালকা ফ্রাই করে নিতেছি, যেটা বললাম না হলে ভেঙে যাবে। আর এভাবে যদি করে নেওয়া হয় তাহলে আর কি ঢেঁড়সটা একেবারে যেভাবে আমি পিস করেছি এভাবে আস্ত থাকবে। আর এই যে বন্ধুরা, আমি ঢেঁড়সটা নামিয়ে নিলাম হালকা একটু ফ্রাই করে। আর ঢেঁড়সটা ফ্রাই করাতে পাতিলটা দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, পোড়া পোড়া হয়ে গেছে কিছু কিছু জায়গায়। আর এখন আমি চিংড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপরে শুকনো উপকরণ দিয়ে দেবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর আজকে আমি একেবারে অল্প তেলে রান্না করব, যেহেতু ঢেঁড়সটা তেলের মাধ্যমে হালকা ফ্রাই করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটু করে তেল দিয়েছি। আর এই যে আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দিয়েছি। আর এখন একটু কষিয়ে নেব, তারপরে এখানে কিছু পানি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে। পানিটা যখন টকবক করে ফুটে উঠবে আর কি, ওই পর্যায়ে আমি ঢেঁড়সটা দিয়ে দেব। যেহেতু ঢেঁড়সটা আমি আগে হালকা একটু ফ্রাই করে নিয়েছি, তাই এখন দেব না, এখন এখানে আমি পানি দিয়ে দেব। আর এটা এখন এখানে একটু পানি দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব। তেলটা যেহেতু কম দিয়েছি, তারপরে তেলটা উপর দিয়ে বেশি উঠবে, তখন আমি আর কি পানিটা দিয়ে দেব।
আর বন্ধুরা রান্নাটা বসিয়ে দিয়ে এখন একটু ছাদে আসলাম। দেখতে পাচ্ছেন আমি গতকাল যে মরিচ নিয়ে আসছি, ও মরিচগুলো আজকে শুকাতে দিলাম, জাল মিষ্টি মিক্সার করা। আর এগুলো শুকালে আর কি রেখে দেব। কি এখন মরিচের গুঁড়ো আছে আর কি, তবে আরও কিছুদিন যাবে, ওগুলো শেষ হলে তারপরে এগুলো আরেকটু শুকিয়ে তারপরে আর কি গুঁড়ি করে নেব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, গতকাল তো একটা এনেছি, একটু শেয়ার করেছি। আর আজকে অনেকটা রোদ আসছে, দেখি কতটুকু হয়। তবে আজকে শুকাবে না, আরও হয়তো বা 2-1 দিন লাগবে। আর একটা কাঠির সাহায্যে আমি একটু আর কি এদিকে নাড়াচাড়া করে নিতেছি, আবার হাত দিয়ে করলে হাত জ্বালা করবে সে কারণে। আর হাতে গ্লাভস পরতে আমি ভুলে গিয়েছি।
আর বন্ধুরা এই যে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন ঢেঁড়সটা দেখলাম। আর এদিকে এখন আমি কাঁঠালের বিচি তো গতকাল কিছুটা ভর্তা বানিয়েছি আর কিছু রেখে দিয়েছি। আর যেহেতু বেশি হলে আবার বাসি হয়ে যাবে, তার ভিতরে বেশি হলে আবার খাওয়া ভালো লাগবে না খেতে, যেহেতু মানুষ কম, একটু হলে একটু মানে সবাই মিলে খেলে আর কি ভালো লাগে। আর এদিকে এখন আমি কাঁঠালের বিচিটা একটু আর কি টেলে নিতেছি, তারপরে ছিলে নেব, ছিলে ভর্তাটা বানিয়ে নেব আর কি। দেখতে পাচ্ছেন একেবারে চুলার আঁচটা আমি মাঝারি হিটে রেখেছি, হয়তো যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখি তাহলে পুড়ে যাবে কিন্তু ভিতরে শক্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর যদি চুলার আঁচটা একেবারে মাঝারি হিটে রাখা হয়, কম আছে আর কি, তখন ভিতরে সিদ্ধ হয়ে যাবে আর কাঁঠালের বিচিটা ভিতরে একেবারে বালি বালি লাগবে, খেতেও ভালো লাগবে। আর ভর্তাটা পিষতে তখন আমারও আর কষ্ট হবে না। আর বন্ধুরা ভর্তাটা তো বেটে নিলাম। আর এখন আমি শুকনো মরিচগুলো আর কি একটু তেলে হালকা একটু উল্টে পাল্টে নিতেছি, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা ভর্তাটা তো বানিয়ে নিলাম, ওটা আর এখনও শেয়ার করি নাই, দেখি শেয়ার করব। আর এই যে এখানে আমার ভর্তা বানানোটা শেষ করে একটু এখানে কিছু চিকেন রেখেছি ডিপ ফ্রিজে। আর এই যে চিকেনটা আমি টুকরো করে নেব। আর আজকে আমি শামি কাবাব বানাবো, আর সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করব পুরোটা শেয়ার করতে। আর চিকেনটা এখন আমি আগে ভিজিয়ে রাখবো। এখানে একেবারে পিওর মাংস, আর ভিজিয়ে রেখে তারপরে টুকরো করে নেব। আর বন্ধুরা একটু লেবু চিপে লেবু রস দিয়ে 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 তারপরে একটু চিকেনটা ধুয়ে নেব। চিকেনটা তো বের করে নিলাম, বের করে বরফটা ছাড়ার পর আমি টুকরো করে নিয়েছি। আর এখানে বুটের ডাল নিয়েছি। আর শামি কাবাব বানানোর জন্য তো বুটের ডাল লাগে, এটা আমরা সবাই জানি। আর এখানে আমি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ 3টা, আর দিয়েছি গোলমরিচ, এলাচ, দারুচিনি, গরম মশলার গুঁড়া, আর সবটা দিয়ে আর স্বাদ মতো লবণ, আর দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। আর সবটা দিয়ে এখন একটু আমি নাড়াচাড়া করে তারপরে এর সাথে একটু কষিয়ে পানিটা দিয়ে দেব। আর জালটা যে যেমনটা খায় আর কি সে পরিমাণ অনুযায়ী জালটা দিবেন। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, তারপরে শুকনো মরিচ দিয়েছি, সে গোলমরিচ দিয়েছি, আর জালের পরিমাণটা হবে, তাই এখানে আমি আর গুঁড়ো মরিচটা দিলাম না। আর আপনারা চাইলে গুঁড়ো মরিচটা দিতে পারেন, যেহেতু আমার ছেলে মেয়ে খাবে সে কারণে আর কি গুঁড়ো মরিচটা দেওয়া হয় নাই। আর বন্ধুরা এই যে আমার কাঁঠালের বিচির ভর্তাটা রেডি করে ফেলেছি। আর শামি কাবাবের জন্য তো আমি ওইটা বসিয়ে দিয়েছি, এটা তো আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। আর এই যে আমি এখন একটু পরিবেশ সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর যেহেতু হাতের নাগালে পুদিনা পাতা ছিল না, ছাদে আর কি ছাদে গেলাম, একটু মরিচটা দেখে আসলাম, ছাদে গেলাম, আর ওই সময় আর কি পুদিনা পাতাটা নিয়ে আসলাম। আর আসার পথে আর কি আসার পর আর কি ধুয়ে তারপরে একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর আমার ভর্তার রেসিপিটা রেসিপি আকারে তো শেয়ার করি নাই। আর আমার ভর্তার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম।